বিশ্বব্যাপী ভয়ঙ্কর ডিজিজগুলোর মধ্যে পার্কিনসন্স অন্যতম। সম্প্রতি পার্কিনসন্স রোগে ভুগছেন এমন একজন ব্যক্তি বলেছেন যে একটি সিস্টেম অবলম্বন করে তিনি এই রোগ থেকে মুক্তি পেয়েছেন। এতে অলৌকিকভাবে তার কাঁপুনি বন্ধ হয়ে গেছে। খবরে বলা হয়েছে, আল্ট্রাসাউন্ড থ্যালামোটমি নামের এই পদ্ধতি পার্কিনসন্স রোগীদের মধ্যে আশার সঞ্চয় করেছে। এই মাসের শুরুতে স্কটল্যান্ডে প্রথমবারের মতো একজন রোগীর উপর এটি প্রয়োগ করে সফলতা পাওয়া গেছে। 63 বছর বয়সী ইয়ান কেয়ার নামের এই ব্যক্তির ডান হাত গত 2 বছর ধরে কাঁপছিল। 2018 সালে তার শরীরে পার্কিনসন্স রোগ ধরা পড়ে। তখন থেকে তিনি দৈনন্দিন কাজকর্ম করতে পারতেন না। অবসরপ্রাপ্ত এই ফায়ার ফাইটার একটি ইন্টারন্যাশনাল ক্লিনিক্যাল ট্রায়ালে অংশ হিসেবে University of Dundee School of মেডিসিনে এই পদ্ধতির মধ্য দিয়ে যান বা এই পদ্ধতি অবলম্বন করেন। এতে তিনি আবারও নিজের খাবার তৈরি করতে সক্ষম হন। এখন তিনি হাত দিয়ে কাটাকাটিও করতে পারেন। তিনি বলেন, এতে তার স্ত্রীর উপর কিছুটা হলেও চাপ কমেছে। ইস্ট স্কটল্যান্ডের কার্ডিউস্টেন বাসিন্দা মিস্টার কেয়ার বলেন, তার কাছে এটি একটি অলৌকিক ঘটনা। তার হাতের কম্পন পুরোপুরি চলে গেছে। এখন মনে হচ্ছে আগে কখনোই তার হাত কাঁপেনি। বর্তমানে তিনি সব কাজ করতে পারেন। তার জীবন আবার স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে। জানা গেছে, মস্তিষ্কের ডোপামিনের মাত্রা কমে যাওয়া থেকে উদ্ভূত অনিয়ন্ত্রিত কাঁপুনি দুরারোগ্য এই পার্কিনসন্স রোগের একটি উপসর্গ। আল্ট্রাসাউন্ড থ্যালামোটমি সিস্টেমে কোনো ধরনের কাটাছাড়া করা হয় না। থ্যালামাস নামে পরিচিত মস্তিষ্কের একটি অংশে একটি ক্ষত তৈরি করতে উচ্চ তীব্রতার ফোকাসড আল্ট্রাসাউন্ড ব্যবহার করা হয়। এই প্রযুক্তি খুব বেশি প্রচলিত নয়। পার্কিনসন্স কিংবা হাত পা কাঁপাকাঁপি করে এমন রোগীদের মধ্যে এই পদ্ধতি প্রয়োগ করে সফলতা পাওয়া গেছে। পার্কিনসন্স গবেষক ডক্টর টম গিলবার্টস একটি স্কটিশ ড্রাগের জন্য একটি মাইলফলক হিসাবে অভিহিত করেছে এই ঘটনাকে। তিনি আরও বলেন, এই পদ্ধতি রোগীদের জীবনে বড় ধরনের পরিবর্তন আনবে। Rumana Rakhi, Runner TV, London.